আজ অনেকদিন পর আমাদের দোকান থেকে একটা গরুর ভুঁড়ি পাঠালো। এতদিন তো হাঁসের মাংস খেতে খেতে খুবই বোর হয়ে গেছি। আমার শ্বশুরও বলতেছিল যে এবার অনেক হাঁস খাওয়া হচ্ছে, সাথে তো আমার শাশুড়িও বলতেছিল। আর আমার শাশুড়ি বলল যে গরুর একটা ভুঁড়ি পাঠানোর জন্য, গরুর ভুঁড়ি নাকি খেতে ওনার অনেক ইচ্ছে করছে। তো যেই কথা সেই কাজ, আমার শ্বশুরও একটা গরুর ভুঁড়ি পাঠিয়ে দিয়েছে দোকান থেকে। খুব সকাল সকালে গরুর ভুঁড়িটা পাঠিয়ে দেয় আমার শ্বশুর, বাজার থেকে পরিষ্কার করে দিয়েছিল। আমরা শুধু এটা গরম পানি পানিতে হলুদ দিয়ে কিছুটা সিদ্ধ করে নিই। আর এই তো দেখতে পাচ্ছেন সিদ্ধ করার পর এখানে আমার চাচি শাশুড়ি, আমার চাচাতো ননদ মিলে কাটছিল ভুঁড়িগুলো। তো সকালে নাস্তা পানি করে কাজ শেষ করে চলে আসলাম বট রান্না করার জন্য। আর বটটাই তাড়াতাড়ি কাটা হয়ে গেছে, তাই ভাবলাম যে বটটাই সবার আগে বসিয়ে দেই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পরিমাণ মতো আদা রসুন বাটাও দিয়েছি, আর পরিমাণ মতো এখানে এই তো লবণও দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া দিয়েছি আমি ছয় চামচ। আর এফ এল যে একশো টাকা দামের মশলাদানি পাওয়া যায় ওইটার ভিতরে যে খেলনা চামচের মতো চামচটা থাকে ওই চামচটাই আমি সবসময় ব্যবহার করে থাকি। আর আমি চেষ্টা করি ওই চামচটাও আপনাদেরকে দেখায় দিতে, কারণ দেখা গেছে আমি এখানে ছয় চামচ সাত চামচের কথা বলি, আপনারা হয়তোবা ভাববেন যে এত চামচ দেওয়া লাগে, এটা তো ছোট চামচ তাই হয়তোবা একটু পরিমাণে বেশি দেওয়া লাগে। তো মরিচের গুঁড়া দিয়েছি আমি এই চামচের দশ চামচ, আর জিরার গুঁড়া দেখতেই পারছেন আমি এই চামচের সাত চামচ দিয়েছি। আর পরিমাণ মতো কিছুটা তেল দিয়েছি। তেলটা বেশি দিব না, কারণ বটের মধ্যে অনেক চর্বি আছে, তেলটাও বের হয়ে আসবে, তাই আমি পরিমাণ মতোই তেলটা দিয়েছি। আর লবণও পরিমাণ মতো প্রথমে আমি দিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন দুটো তেজপাতাকে ছিঁড়ে ছোট ছোট করে কেটে দিচ্ছি, একটা মাঝারি সাইজের দারচিনি দিয়েছি, আর কয়েক টুকরো এলাচি দিয়েছি। এখানে কিন্তু পরিমাণ মতো আমি পেঁয়াজও দিয়ে দিয়েছি। আর সমস্ত কিছু মশলা দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। তো প্রায় দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, এই তো দেখতেই পারছেন বটটা কেমন হয়েছে, কালারটাও খুবই সুন্দর আসছে। আর আমি একটু হালকা নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব এখন এগুলোকে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আপনাদেরকে আর অপেক্ষা করাবো না, এই তো চলে আসলাম বটের ফাইনাল লুকে। বটটা যখন রান্না হয়ে গেছে একদম পরিশেষে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়েছি। আর এই তো দেখতেই পারছেন বটটাও নামিয়ে নিয়েছি। এক ফাঁকে চলে গিয়েছিলাম জুতা কেনার জন্য, জুতাওয়ালা এসেছিল। আমার শাশুড়ি বলেছিল যে ওনার জন্য একজোড়া স্যান্ডেল নেবে, আমিও চলে গিয়েছিলাম ওনাকে ডাকার জন্য। আর এদিকে তো ঘরে এসে দেখি আমার মেয়েটা খুবই কান্না করছিল আমার জন্য, তাই সাথে সাথে কোলে নিয়ে কান্নাটা থামালাম। আপনারা দেখতেই পারছেন কান্না করতে করতে ওর কাশিও চলে এসেছে। একবার যদি ওকে কোলে নেই তাহলে তার কোল থেকে ওকে নামাই যায় না। আর এখানে তো দেখতেই পারছেন ব্রিগেড মাছটাও আমি নামিয়ে নিয়েছি। তো বট রান্নাটা হয়ে গেলে কড়াইটাকে আমি একটু ধুয়ে নিয়েছি, যেহেতু কড়াইয়ের মধ্যে একটু তেল তেলে ছিল তাই কড়াইটা ধুয়ে নিয়ে আমি এখন তরকারিটা বসিয়ে দিব। আর এখানে বাহিরে মেয়েটাকে আমি বসিয়ে দিয়েছি চেয়ারে, কারণ ও খুবই দুষ্টামি করে, নিচে নেমে যায়, পানির মধ্যে চলে যায় পুকুরে, তাই ওকে চেয়ারটা বসিয়ে রেখেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন শাশুড়ি স্যান্ডেলগুলো নিয়েছে। এখানে প্রথমে সিম তরকারিটা রান্না করব, তাই ব্রিগেড মাছের মাথা লেজা দিয়ে দিলাম। আর পরিমাণ মতো এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একে একে সব কিছু দিয়েছি, সামান্য কিছুটা কাঁচামরিচও দিয়েছি।
আর কিছুটা রসুন বাটাও দিয়েছি আমি। বিগিট মাছের মাথা দেখা গেছে তরকারিটা ভালো লাগবে না, তাই আমি কিছুটা চিংড়ি মাছ এর মধ্যে দিয়ে দিয়েছি যাতে তরকারিটা খেতে ভালো লাগে। বিগিট মাছের মাথা দিয়ে তরকারি রান্না করলে কেন জানি তরকারি ভালো হয় না, তাই কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম আমি। আর এগুলোকে ভালো করে কষানোর পর মাছের মাথাটাও আমি উঠিয়ে নিয়েছি একটা প্লেটে, আর সিমগুলো দিয়ে দিলাম। সিমগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তো দেখতে পাচ্ছেন এখানে কিছুটা টমেটো আমি কেটে দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে তো ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি তরকারিটা হওয়ার জন্য। সিমটা যখন ভালো করে সিদ্ধ হয়ে আসে আলুটা সহকারে, তখন এখানে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি আর মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। তরকারিটাও আমার রান্না হয়ে গেছে। কিছুটা ধনিয়া পাতা দিয়ে আমি আরেকটা পাতিলে সিম তরকারিটা ঢেলে নিয়েছি আর এখন এটাকে র্যাকের ভিতরে রেখে দিচ্ছি। ভাতের র্যাকটা আমি ভালো করে আটকিয়ে দিচ্ছি, না হলে বিড়াল ঢুকে তরকারিতে মুখ দিয়ে দিবে। আর এখানে এই তো দেখতে পাচ্ছেন মাছটাও এখন আমি বসিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে কিছুটা লাল করে ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিলাম, সাথে কিছুটা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর কিছুটা কাঁচামরিচও দিয়েছি। আজকে না মাছটা আমি ভাজি করব না, ভাজি ছাড়াই রান্না করব, যেহেতু মাছের পিসগুলো খুবই ছোট ছোট, তাই ভাবলাম আজকে ভাজি ছাড়াই রান্না করি। আর ভাজি করলেও যে স্বাদ লাগবে, ভাজি ছাড়া রান্না করলেও মাছের আরও অনেক স্বাদ লাগে, তাই ভাজি ছাড়াই আজকে মাছটা আমি রান্না করতেছি। তো কিছুক্ষণ পরেই তো মাছটা কষানোর পর আমি পরিমাণ মতো এখানে ঝোলও দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব মাছটা ভালো করে হওয়ার জন্য। মাছের মধ্যে তো আমি টমেটো দিতে ভুলে গিয়েছিলাম, তাই আবার ঢাকনাটা উল্টিয়ে টমেটো দুটা এখানে দিয়ে দিলাম কেটে। তো দেখতেই পাচ্ছেন মাছ রান্নাটাও আমার হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।